হ্যালো বন্ধুরা, তো জ্যোৎস্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে আমি কিছু অল্প করে ময়দা নিয়ে নিয়েছি। এই দেখো অল্প করে ময়দা নিয়েছি। তো ময়দা দিয়ে আজকে আমি কিভাবে কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তাক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে। তো দেখো আমি ময়দার সাথে আর কি কি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আলু কুচি। এই দেখো লম্বা লম্বা সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছি। তার সাথে দেখো গাজরটা মেশিনে কুচিয়ে নিয়েছি। এই দেখো একদম ছোট ছোট, যেহেতু গাজর সিদ্ধ হতে টাইম লাগে এই জন্য গাজরটা মেশিনে ঘষে নিয়েছি। এইবার দেখো আমি লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আজকে বন্ধুরা এই রেসিপিটা তোমরা যদি প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খুব খুব শর্ট টাইমে আপনারা সকাল রাতেও আপনারা বানিয়ে নিতে পারবেন, খুব সুন্দর খেতেও। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। তো তেলও দেখো দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি যে গাজর, পেঁয়াজ, লঙ্কা, আলু কেটে রেখেছি সেগুলো আমি একটু ভেজে নেব অল্প করে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, নেড়েও দিলাম। এইবার দেখো আমি এগুলো একসাথে সব আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি কিভাবে রান্নাটা করব তো তোমাদের দেখাবো। আজকে আমি ময়দার গোলা রুটি করব। তো গোলা রুটিটা কীভাবে করব তো তোমাদের দেখাবো, তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়ে আমি এগুলো একটু ভেজে নিলাম। আলুটা যেন সিদ্ধ হয়ে যায়, গাজরটাও যেন সিদ্ধ হয়ে যায়, সেইভাবে আমি ভেজে নেব। লাল লাল ভাজবো না, একটু তেলের পরে নাড়াচাড়া করে আলুটা গাজরটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তারপরে দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দেখো ময়দাটা ঢেলে নিলাম। এইবার দেখো মাপ মতন যতটা ময়দা ততটা আমি মাপ মতন লবণ দিয়ে দিলাম। এইবার দেখো সামান্য অল্প করে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে বন্ধুরা টেস্টি হয় সব খাবারই, এই জন্য আমি চিনিটা অল্প করে দিয়ে নিলাম। এবার আমি দেখো ময়দার সাথে চিনি আর লবণটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে আমি অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নেব। তো দেখো জলও দিয়ে দিলাম।
গোলাটা খুব পাতলা করলে হবে না, একটু গাঢ় টাইপের করতে হবে। তো দেখো আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এই দেখো, আবার অল্প করে একটু জল দিয়ে দেব। জল অল্প অল্প দিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। তো দেখো ময়দাটা আমি গুলে নিয়েছি। এই দেখো, এই দেখো গাঢ় রয়েছে। এই দেখো গাঢ় করে করলে রুটিটা কড়াইতে দিলে তাড়াতাড়ি উঠে যায়, আর পাতলা দিলে রুটিটা হয়তো ছিঁড়ে যাবে। এই জন্য একটু গাঢ় করে করলে ভালো হয়। এবার দেখো আমি যে সবজিগুলো বসিয়েছি, এবার দেখো একটু নেড়ে নেব ভালো করে। তো দেখো সবজিও হয়ে গেছে। এই দেখো, এই দেখো আলু গাজর সবই হয়ে গেছে ভাজা। এবার আমি নামিয়ে নেব। নামানোর পরে দেখো আমি যে গোলাটা ময়দার করেছি তার মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি ময়দাটা আবার একটু ভালো করে মেখে নেব, মিক্সড করে নেব। ভালো করে একটু মিক্সড করে নিলে ভালো হয়। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে এইভাবে শর্ট টাইমে গোলা রুটি বানিয়ে খাও সকালের জল খাবারে, খেতেও সুন্দর আর টাইমও লাগে না। আর দেখো ঘরের জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। সকালের খাবারও আপনারা তৈরি করে নিতে পারবেন আর রাতেও আপনারা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখো আমি মিক্সড করে নিয়েছি, এবার ভাজলেই হয়। তো দেখো আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প করে তেল দিয়ে দেবো। অল্প করে তেল দিয়ে আমি একটু খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিদিকে দিয়ে দেবো। এবার দেখো তো বন্ধুরা, বাড়িতে তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলো, আর খরচাও খুব কম, আর খেতেও খুব টেস্টি, আর সময়ও কম লাগে। তো বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে। কড়াই যেহেতু চারিদিকে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার দেখো আমি হাতা দিয়ে আমি গোলাটা হাতার পিঠ দিয়ে একটু ঘুরিয়ে গোল করে দেবো। একটু গোল করে দিলে দেখতেও ভালো লাগবে আর ভিতরে কাঁচা থাকবে না। তো দেখো হাতার পিঠ দিয়ে আমি একটু গোলটা বড় করে দিচ্ছি। এই দেখো হতে থাকুক বন্ধুরা। তো দেখো এক পিঠ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু একটু নাড়িয়ে দিচ্ছি। এই দেখো এবার আমি খুন্তি দিয়ে এক পিঠ উল্টে দেব। এই দেখো একটু লাল লাল হয়ে গেছে প্রথম সাইডটা। এবার দেখো একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলে ভিতরে কাঁচাটা থাকে না। এবার দেখো আমি চেপে চেপে দিচ্ছি একটু খুন্তি দিয়ে। তারপরে আমি এই পিঠটাও উল্টে নেব। এইবার দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠও হয়ে গেছে। এই দেখো এবার আমি একটু উল্টে নেব। এই দেখো দুই পিঠই হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, খেতেও খুব টেস্ট। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে খাওয়ার পরে, আর একবার খেলে তোমরা বারে বারেই বাড়িতে বানাবে। তো বন্ধুরা দেখো দুই পিঠই হয়ে গেছে। এইবার দেখো আমি নামিয়ে নেব। আর যে ময়দার গোলাটা আছে সেই গোলাটা দিয়ে আমি এক এক করে সব বানিয়ে তোমাদের সামনে আসব। তো বন্ধুরা দেখো বানানো হয়ে গেছে। এই দেখো তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো গোলা রুটি কেমন লাগলো কমেন্টের দ্বারা জানাবে, আর বন্ধুদের দেখার মতন সুযোগ করে দেবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো দেখো বন্ধুরা, এই দেখো, আর দেখো কতটা মোটা মোটা হয়েছে, এই দেখো, আর খুব সফট হয়েছে, এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সফট হয়েছে। এই দেখো ভিতরটাও দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে কালকে আমি আসব। তো আজকে আমি এখানেই রাখছি।